আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে কমেন্টস করছেন যে boost করেন বিভিন্ন জায়গায়, কিন্তু দেখা যাচ্ছে কোনো সেল হয় না। আসলে শুধু boost করলেই কিন্তু সেল হয় না। অনেকের একটা বিভ্রান্ত ধারণা আছে ফেসবুক মানে একটা boost করে দিব সেই ডিজিটাল মার্কেটার, ব্যাপারটা কিন্তু তা না। আপনি যদি boost করেন বা একটা অ্যাডস ক্যাম্পেইন রান করেন, আপনি কিন্তু প্রথমে জানতে হবে আপনার কাস্টমার অডিয়েন্স কারা, এই অডিয়েন্সের বয়স কত, অডিয়েন্সের লোকেশন কি, মেল না ফিমেল, একটা ডিটেলস বিস্তারিত জেনে তারপর আপনাকে একটা অ্যাডস ক্যাম্পেইন রান করতে হবে। এবং অ্যাডস ক্যাম্পেইন রান করলে হবে না, ধরেন একটা অ্যাডস ক্যাম্পেইন যখন নাকি রান করবেন, রান করার পরে আপনার যেই কাস্টমার আসবে, আপনার টার্গেট থাকবে ওই কাস্টমারগুলোকে আবার রিটার্গেট করানো। ধরেন আপনার একবার একটা অ্যাডস ক্যাম্পেইন রান করছেন, সে এক্সাম্পল আপনার 100টা ক্লায়েন্ট আসছে, আপনাকে মাথার মধ্যে এমন একটা কিছু চিন্তা করতে হবে সে 100টা ক্লায়েন্ট থেকে নেক্সট টাইম যাতে মিনিমাম আমি 50% ক্লায়েন্ট হলো পাই। তো এই জন্য তাদেরকে আপনাকে ট্র্যাক করতে হবে, ট্র্যাক করে একটা সেলস ফানেলের ভিতরে আইনে রাখতে হইব। তো এমন হবে যে নেক্সট ডে আপনাকে দেখা যাচ্ছে এত ডলার স্পেন্ড করে আর boost করা লাগবে না, জাস্ট কিছু আপনার টেকনিক অবলম্বন করে যদি অ্যাডস ক্যাম্পেইন রান করেন, অথবা অ্যাডস ক্যাম্পেইন ছাড়াই ওদেরকে জাস্ট একটা ট্র্যাক করে আপনি সহজে ভালো একটা সেল জেনারেট করতে পারবেন। তো এই জন্য যদি boost করেন অবশ্যই ভালো জায়গায় এবং অথেন্টিক কোনো কোম্পানি থেকে করবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনার ইউএসডি ডলার দিয়ে এবং অথেন্টিক অ্যাডস অ্যাকাউন্ট দিয়ে যদি boost বা ক্যাম্পেইন করেন তাহলে মোটামুটি ভালো একটা সেল আশা করা যায়। কিন্তু দেখা যাচ্ছে অনেকে জানে না, খুব কম টাকায় বা কম ডলারে রেটে আপনাদের কাজ করায়, দেখা যাচ্ছে ওই সব জায়গা থেকে কাজ করে হয়তো ক্ষণিকের জন্য আপনি 5 টাকা বা 10 টাকা কম পাবেন, কিন্তু আউটপুট কিন্তু জিরো। এবং দেখা যাচ্ছে আপনি যদি অথেন্টিক অ্যাডস অ্যাকাউন্ট থেকে অথবা অথেন্টিক ডলার দিয়ে আপনি অ্যাডস ক্যাম্পেইন না করেন, আপনার পেজেও কিন্তু একটা ইফেক্ট পড়ে। তো এই জন্য যারা নাকি হতাশ থাকেন যে আপনি অনেক ডলার স্পেন্ড করছেন, অনেক ডলার বিভিন্ন এজেন্সির কাছে গেছেন, খরচ করছেন, boost করছেন, অ্যাডস ক্যাম্পেইন করছেন, কিন্তু কোনো সেল হয় না, আমি তাদেরকে বলতেছি আপনারা জেনে শুনে অথেন্টিক অ্যাকাউন্ট যদি আপনি নিজেও করেন সমস্যা নেই, আপনি নিজেও যদি চান করতে পারবেন। অ্যাডস ক্যাম্পেইন যদি নিজে করেন, একটা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে আপনাকে, ডলার এন্ডোর্স করতে হবে, আপনি নিজেও করতে পারবেন। কিন্তু আপনি যদি মনে হয় প্রফেশনালভাবে বড়সড় একটা বিজনেস করবেন এবং নেক্সট টাইম এটা অনেক দূর আগায় নিয়ে যাবেন, তাহলে আমি সাজেস্ট করব প্রফেশনাল একটা পার্সনের কাছ থেকেই আপনাকে অ্যাডস ক্যাম্পেইন রান করানো উচিত। তো আপনারা যদি অ্যাডস ক্যাম্পেইন আমাদের দিয়ে রান করাতে চান, আমাদের নক করবেন। অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আপনারা কি কি সার্ভিস দিয়ে থাকেন। আপনার যদি কোনো অনলাইন বিজনেস প্রতিষ্ঠান থাকে, আপনার সেই অনলাইন বিজনেস প্রতিষ্ঠানকে A to Z develop করার জন্য যত ধরনের সার্ভিস আমরা সবই দিয়ে থাকি। যেমন আপনার ফেসবুক পেজ তৈরি করা থেকে শুরু করে আপনার লোগো ডিজাইন, আপনার ল্যান্ডিং পেজ ডিজাইন, আপনার ওয়েবসাইট ডিজাইন, আপনার ভিডিও এডিটিং, আপনার গ্রাফিক্স ডিজাইন, আপনার যত ধরনের আপনার সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সাইটে আপনাদেরকে আমরা সাপোর্ট দিয়ে থাকি আর কি। এবং আমরাই একমাত্র প্রতিষ্ঠান শুধু আমরা সাপোর্ট দিই না, আপনাদের সাথে মিনিমাম আমরা লাইফ টাইম থাকার চেষ্টা করি। এবং আমাদের অত্যন্ত দক্ষ একটা টিম আছে, 24 আওয়ার আপনাদের সাপোর্ট দিবে আর কি। ওরা ডে নাইট শিফট করে। দেখা যাচ্ছে আমি মিনিমাম 4 জনকে কন্টিনিউ রাখি শুধু সাপোর্ট টিম হিসাবে। যদি মনে হয় আপনারা কেউ আমাদের মাধ্যমে কাজ করাবেন, সমস্যা নাই, আমরা অগ্রিম এক টাকাও পেমেন্ট নিই না। আগে আমরা সার্ভিস দিই ক্লায়েন্টকে, ক্লায়েন্ট যদি হ্যাপি থাকে দেন তাহলে পেমেন্ট। হ্যাঁ, আমাদের অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না আমাদের দ্বারা যদি আপনারা কোনো কাজ করান। তো এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে আপনার অনলাইন প্রতিষ্ঠান A to Z মানে যত ধরনের সার্ভিস আছে আমরা আপনাকে দিয়ে থাকবো আর কি। এই জন্য অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না আর কি, কারণ আমরা ক্লায়েন্টের হ্যাপিনেসই আমরা হ্যাপি আর কি। তো এই জন্য যদি কোনো সার্ভিস না শুধু যদি আপনাদের কোনো পরামর্শ প্রয়োজন হয়, যে কোনো পরামর্শ হোক, আমরা আপনাকে ফ্রিতে দিব, আমাদের এক টাকা দেওয়া লাগবে না পরামর্শের জন্য। কিন্তু যদি আমাদের কাছ থেকে কোনো সার্ভিস নেন, সেই ক্ষেত্রে আফটার সার্ভিস আমরা একটা সার্চ করে থাকি আর কি। তো আরও যদি বিস্তারিত জানেন আমাদের ওয়েবসাইট ভিজিট করুন globaltechlimited.com, অথবা আমাদের ইউটিউব চ্যানেল আসেন, অথবা আমাদের পেজে ডিটেলস দেখেন, আরও বিস্তারিত দেওয়া আছে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করেন, আরও বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ।